আসসালামু আলাইকুম, এটিএন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শামীমা আক্তার। চলে গেলেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভোর ছয়টার দিকে তিনি মারা যান। হাসপাতালের সংবাদ সম্মেলনে তার মৃত্যুর খবর আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন চিকিৎসকরা। এ সময় দলের পক্ষ থেকে সাত দিনের শোক কর্মসূচি ঘোষণা করা হয়। কাল বেলা দুইটায় মানিক মিয়া এভিনিউতে তার নামাজে জানাজা শেষে স্বামী জিয়াউর রহমানের কবরের পাশে রাষ্ট্রীয় মর্যাদায় বেগম জিয়াকে দাফন করা হবে। বেগম জিয়ার চলে যাওয়ার শোকাবহ খবর জানাচ্ছেন মইনুল হাসান।
মধ্যরাতে বড় ছেলে তারেক রহমান সহ পরিবারের সদস্যরা একে একে হাসপাতালে ছুটে আসার ঘটনায় দুঃসংবাদ আঁচ করতে পেরেছিলেন অনেকেই। দুঃস্বপ্নের রাত ভোর হওয়ার সাথে সাথেই বিএনপির পক্ষ থেকে জানানো হয় প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ।
আমাদের দেশনেত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, আমাদের জাতির মা খালেদা জিয়া ভর্তি হয়েছিলেন।